Good morning everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে প্রায় নটা, কারণ কি আটটা আটচল্লিশ বাজে এখন। আজকে ঘুম থেকে উঠেছি আমি সাতটা কুড়ির দিক করে। কালকে বিয়ে বাড়ি ছিল, বৌভাত বাড়ি আর কি, ওখান থেকে এসে একটু মানে সাজটাজ একটু মানে ড্রেস ট্রেস চেঞ্জ করে তারপরে ঘুমোতে ঘুমোতে একটু দেরি হয়েছে। আর তাছাড়াও না কালকে আমার রাত্রিতে ঘুম ধরেনি, যদি দুটো আড়াইটার পর ঘুম ধরে তাহলে সকালে ছটার সময় কখনোই ঘুম ভাঙবে না কারো। তো আমারও একটু লেট হয়ে গেছে। তারপরে উঠে কাজকর্ম করলাম, যেহেতু এখন কলেজ নেই আমি তাড়াহুড়ো করে কাজ সারছি না, ধীরে সুস্থে করছি আর কি। নিজের কাজ নিজেকে যখন করতে হবে আমি ধীরে সুস্থে করবো, এই হচ্ছে ব্যাপার। তো স্নানও কমপ্লিট হয়ে গেছে, বাপি মা চা বানিয়ে খেয়ে নিয়েছে, আমি এখন আমার জন্য চাটা বানিয়েছি। আর পুজোও কমপ্লিট। চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে রান্নার দিকে যাব। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
অনেকগুলো জিনিস নিয়ে বসেছি, কতলেট ভেজাতে ভুলে গেছি বা ছোলার জল ভেজাতে ভুলে গেছি, তো এখানে একটু নুন চিনি দিয়ে শরবত বানিয়ে নিয়েছি। আগে শরবতটা খাবো, তার কিছুক্ষণ পরে চা খাবো। আর এখানে মুড়ি নিয়েছি, আজকে অনেকটা পরিমাণে মুড়ি নেওয়া হয়ে গেছে। তো এটা রম্ভা আছে, মানে কলা আছে, সেটা দিয়ে একটু খেয়ে নেব, দিলে অনেকক্ষণ পেটটা ভরা থাকবে, আমি ততক্ষণে রান্না টান্না কমপ্লিট করতে পারবো। তো রান্না করে তারপরে যা খাই খাবো।
তো রান্না তো কমপ্লিট করা হয়ে গেছে, মোটামুটি রান্না করেছি হালকা পাতলা, তো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তারপরে দেখলাম এখানে অনেকগুলো বাসনপত্র পড়ে রয়েছে, ভাবলাম বাসনপত্রগুলো ধুয়ে মেজে রাখি, তো সেগুলোই করছি। আর কালকে যে বৌভাত বাড়িতে গিয়েছিলাম ওটা কিন্তু পাড়া সম্পর্কে আমার দেওরের বিয়ে ছিল, আর ওই যে যার বিয়ে ছিল তার বোনটা কিন্তু আমার সাথে স্কুলে পড়তো, মানে আমরা একই ক্লাসে পড়তাম। ধরতে গেলে ও পাড়া সম্পর্কে আমার ননদও হবে, আবার ও আমার ক্লাসমেট মানে বান্ধবীও হবে। আর শ্বশুরবাড়ি পাড়াটা আমার বাবার বাড়ি পাড়া থেকে এত কাছে, বা স্কুলটা যেহেতু একই, এই নাকল পাড়ার না অনেকেই কিন্তু আমার এরকম আছে যে ওরা সবাই আমার ক্লাসমেট ছিল, সে ছেলে হোক বা মেয়ে, অনেকেই রয়েছে যারা আমার ক্লাসমেট। তো দেখো এখানে আমি রান্না করে নিয়েছি আজকে পটল ভাজা, আলু ভাজা, করলা ভাজা, একসাথে দুবেলা রান্না করেছি। এখানে যে কটা পাঙাশ মাছ ছিল ঝাল করে নিয়েছি, একটু মাছের ডিম দিয়ে কুমড়ো দিয়ে টক করে দিয়েছি শাশুড়ি মায়েদেরকে, আর মুগের ডাল করেছি। তো এই হচ্ছে রান্নার ব্যাপার। আর হচ্ছে আজকে বর বাড়ি আসবে, তাই ভাবলাম রাত্রিতে আবার রান্না করতে না খুব কষ্ট হয় এই গরমের মধ্যে, ভাবলাম বেশ কিছুটা এগিয়ে রাখি, তাহলে রাত্রিতে শুধু গরম গরম ভাত করবো আর একটু যাই হোক করবো, তাহলেই হয়ে যাবে। তো আজকে একটু খাওয়ার শখ হচ্ছিলো চপ মুড়ি, বাপিকে বললাম, বাপি নিয়ে এসে দিয়েছে চপ, চপ দিয়ে আর শসা দিয়ে মুড়ি খেয়ে নিলাম। আজকের মতো ভিডিওটা।